নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা হবে দেব শুভশ্রী অভিনীত সিনেমা ধূমকেতু নিয়ে। তো দেব, সুপারস্টার দেব, তিনি কিন্তু ধূমকেতু সিনেমা নিয়ে কী বললেন সেটা আপনাদেরকে জানাবো, এবং তার পাশাপাশি ছবিটার থার্ড গান, গানটার নাম কি, গানটা গেয়েছেন কে, তো সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে দেব শুভশ্রী সম্পর্কে বলেছেন যে আমি না পারবো শুভশ্রীকে ভুলতে, শুভশ্রী না পারবে আমাকে ভুলতে। তবে দেখুন, আমাদের মধ্যে সিনেমা হোক বা না হোক, আমাদের এই যে জুটিটাকে যে মানুষ বিশালভাবে পছন্দ করতো একটা সময়, সেটা কিন্তু আমরা যখন ধূমকেতু শুটিংয়ের কাজ করছি তখনই বুঝতে পেরেছি। অনেকে কিন্তু শুটিংয়ের কাজের সময় যখন লন্ডনে গিয়েছিলাম, অনেকের কাছ থেকে এরকম রিকোয়েস্ট করেছি যে ছবিটা যেন লন্ডনে চালানো হয়, কারণ অনেক দিন পর আমরা লন্ডনে দেব শুভশ্রী জুটিকে দেখতে চাই, এবং এটাই সবথেকে বড় হাইলাইট পয়েন্ট হতে চলেছে। এবং তার পাশাপাশি এটাও বলা হচ্ছে নাকি বিভিন্ন রকমের যারা ভক্তগণ রয়েছে, যারা আজকে ধরুন বাইরে চলে গেছে কাজের জন্য, কিন্তু বাট তারা কিন্তু দেবকে প্রচণ্ড বেশি ভালোবাসে। দেব শুভশ্রী জুটিটাকে তাদের কাছে কিন্তু একটা বিশাল পছন্দের জুটি। তো তিনি বলতে চেয়েছেন শুভশ্রী চাইলেও আমাকে কোনোদিন ভুলতে পারবে না, আমিও চাইলে শুভশ্রীকে কোনোদিন ভুলতে পারবো না। এটা হচ্ছে মূল ব্যক্ত। এবার আসি ধূমকেতু সিনেমার থার্ড গান নিয়ে। ধূমকেতু সিনেমার থার্ড গান, গানটার নাম হচ্ছে আর হবে আর হবে না দেখা, আর হবে না দেখা, আর হবে কি দেখা, এরম টাইপের, আর হবে কি দেখা, এরম টাইপের একটা গান। তো গানটা সত্যি কথা বলতে গেলে গানটা তো শুনিনি, গানটার মধ্যে একটা ছবি পোস্টার আসছে, সেই পোস্টারটা দেখতে বেশ ভালো লাগছে, এবং সেখানে দেব এবং শুভশ্রীর মধ্যে কেমিস্ট্রিটা দারুণভাবে ওয়ার্ক করছে ছবিটার মধ্যে। গানটার মিউজিক করেছেন হচ্ছে আকাশ সেন, এবং গানটাতে গেয়েছেন হচ্ছে ঈশান মিত্র, এবং গানটার মিউজিক কম্পোজ করেছেন অনুপম রায়। তো সত্যি কথা বলছি, গানটা কিন্তু বেশ ভালো হতে পারে বলে মনে হচ্ছে। তো দেখা যাক গানটা কেমন হয়। এবং দেবের এই শুভশ্রী সম্পর্কে এরকম মতামত তোমাদের কী বিষয় আলোচনা, তোমাদের কি মনে হয় বিষয়টা নিয়ে অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।